মিষ্টির দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়া কৃষ্ণগঞ্জের মাজদিয়া স্টেশন সংলগ্ন এলাকায়। ওই এলাকার একটি মিষ্টির দোকানে আজ ভোর 4টে নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার পর গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে বিকট শব্দ শুনে এলাকার মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। নিজেরাই আগুন নেভাতে গেলে দুজন গুরুতর জখম হন, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের মারফত অগ্নিকাণ্ডের এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন দমকল কর্মীরা। ঠিক কি কারণে আগুন লাগলো তা জানা যায়নি।
ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা কিছুই না, হঠাৎ করে বাজারের মধ্যে আগুন লেগেছে, তো চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমরা, আমাদেরও যেহেতু বাজারে দোকান আছে, তো আমরা হঠাৎ করে ফোন পাই তখন ওই 5টা নাগাদ যে বাজারে আগুন লেগেছে। তারপর বাজারে আমরা এসে দেখতে পাই কি এই জগবন্ধু যে মিষ্টান্ন ভাণ্ডার দোকানটা রয়েছে মাঝদিয়া বাজারে, তো এখানের যে একদম নিচের যে ফ্লোর আছে ওখান থেকে আগুন বাস্ট হয়ে বেরোচ্ছে, মানে ওর মধ্যে সিলিন্ডার ছিল অ্যাকচুয়ালি। তো 4-5টা সিলিন্ডার বাস্ট করেছে, আপনারা এখানে দেখতে পারবেন যে সিলিন্ডারগুলো রয়েছে এবং বাস্ট হয়ে এখান থেকে আগুনটা বেরিয়েছে, ঠিক আছে। তো এখানে মানে দুজন মানুষের অলরেডি আগুন গায়ে লেগেছে এবং তারা শক্তিনগরে এই মুহূর্তে অ্যাডমিটও আছে, ঠিক আছে।
স্যার, কিভাবে আগুন লাগলো মনে হচ্ছে?
আগুন এটা বলা খুবই কঠিন যে কীভাবে লেগেছে, কেননা আগুনটা ভোরবেলার দিকে লেগেছিল। মোটামুটি আমাদের কল কটায় করেছিল? 5টা নাগাদ কল করেছিল। এবার এসে আমরা দেখছি যে আগুন পুরো দাউ দাউ করে জ্বলছে এবং বিল্ডিংটা আপনার 2 স্টোরের বিল্ডিং, এবং নিচের ফ্লোর থেকে উপর ফ্লোর পর্যন্ত আগুন জ্বলছে। এবার এই মুহূর্তে বলা পসিবল হচ্ছে না যে আগুনটা কী থেকে লেগেছে।